পরিষদ উদ্যোগে আয়োজিত সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্মাননা 2025-এ উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার পরম স্নেহভাজন ক্ষুদে কবি ও অন্যান্য যারা আছেন, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকের যে অনুষ্ঠান সকাল থেকে শুরু হয়েছে, আমি লক্ষ্য করেছি যে আপনারা সবাই খুব বোর ফিল করছেন, কারণ মূল কথা যে উদ্দেশ্যে আপনাদের এখানে আগমন, সে বক্তব্য এখন আপনাদের কাছে আসলে পরিবেশিত হয়নি। কিছুক্ষণ পরেই আপনারা অবশ্যই মূল আলোচনা শুনতে পাবেন আমাদের প্রধান অতিথির কাছ থেকে। আমি এই এলাকারই সন্তান, স্কুলের উত্তর পাশে আমার বাসা। এখানে আজকে আমি 1974 সালের পর আজকে প্রথম এই কক্ষে হাজির হয়েছি। আমি এই স্কুলের ছাত্র ছিলাম। 1974 সালে আমি এখান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। তো আমার মূল কথা হচ্ছে, এই যে ক্ষুদে কবিগণের এখানে সমাবেশ এবং যারা প্রথিতযশা কবি সাহিত্যিক এখানে এসেছেন, তাদের একটাই উদ্দেশ্য যে আপনারা যারা ক্ষুদে কবি আছেন, তারা ভবিষ্যতে বড় মাপের কবি হবেন, সাহিত্যিক হবেন। এটা আমরা সবাই দোয়া করি এবং আমাদের মনে লালন করি যে এই মহতী উদ্যোগ যারা নিয়েছেন, বিশেষ করে আমাদের এলাকারই আমার ছাত্র এবং প্রতিবেশী আল মুজিব, তাকে আমি অত্যন্ত, কি বলবো, আমার ভাষা হারিয়ে ফেলেছি। এত বড় একটা অনুষ্ঠান তার মাধ্যমে এখানে সংগঠিত হয়েছে, তাকে ধন্যবাদ না দিয়ে আমার আর কোনো কিছুই এখানে বলার নেই। আগামী দিনগুলোতে সে এই ধারা যেন অব্যাহত রাখতে পারে, সেজন্য আমার এবং আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আমি একটা কথাই বলবো যে যারা ক্ষুদে কবি আছো এখানে, তোমাদের একাগ্রতা এবং মন মানসিকতা এমন হওয়া উচিত যেন আমরা ভালো কবি হব, কারণ ইচ্ছা থাকলেই উপায় হয়। তোমরা যদি পিছিয়ে পড়ো, অনাগ্রহ দেখাও, তাহলে কিন্তু কবি হতে পারবে না। তোমরা নিজেরা সময়, অন্য অন্য বাজে সময়গুলো বাদ দিয়ে কবিতা লেখা, কবিতা শোনা এবং যারা গুণীজন আছে তাদের সাহিত্য প্রবন্ধ এগুলি পাঠ করবে এবং সরাসরি লিখায় হাত বসিয়ে দিবে, কারণ starting is always half done. শুরু করলেই তোমাদের অনেকটা এগিয়ে যাওয়া। তোমরা বসে না থেকে কবিতা লেখা শুরু করবে এবং এটা ভালোভাবে যাতে তোমরা প্রতিষ্ঠিত হতে পারো, সেদিকে খেয়াল রাখবে। তোমরা মোবাইলে বাজে কিছু না দেখে তোমরা যেগুলো শিখলে তোমাদের সহায়তা হবে, কবিতা লিখতে সাহায্য করবে, সেই অনুষ্ঠানগুলি ভালোভাবে দেখবে। যাই হোক, আমি আয়োজকদেরকে ধন্যবাদ, এত বড় মহৎ অনুষ্ঠানে আমার মতো ক্ষুদ্র একজন ব্যক্তিকে দাওয়াত করেছো, আমিও এসে ধন্য হয়েছি। তোমাদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভবিষ্যতে এরকম আরও আয়োজন অব্যাহত থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।